আল্লাহর আশিকিন জাকিরিন বান্দাদের অভাব নাই, যারা ভোর রাতে উঠেও কাঁদে, মালিক আপনি ছাড়া দুনিয়ার কোনো কিছু ভালো লাগে না, আপনাকে পেলে আমার দুনিয়া আখেরাত দুটোটাই পাওয়া হয়ে যাবে। ও দয়ার মালিক, আমার মতো খারাপ আর নাফরমান কেউ নাই। গুনাহ করতে করতে জীবনটারে বড় বরবাদ বানাইলাম। আল্লাহ পাক অফার করে বলেন, গোলাম, আমি আল্লাহ তোরে অফার করে ভোর রাতে প্রতিদিন ডাকি, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরালা। প্রতিটা ওয়াক্তে প্রতিটা সময় বান্দা আল্লাহরে ডাকে। যখন রাত্র গভীর হয়, আল্লাহ বলেন, আমি নিজে বান্দারে অফার করে ডাকি, আয় বান্দা, আমি আল্লাহ তওবার জন্য, তওবার দরওয়াজা তোর জন্য ওপেন করে রাখলাম, আমার কাছে তুই ক্ষমা চা, আমি আল্লাহ বড় বড় নাফরমানদেরকে ক্ষমা করেছি। কারণ ওই সময়টা বড় নিবিড় একটা সময়, দোয়া কবুলের সময়। যত বড় ওয়ালি হও, যত বড় পীর হও না কেন, যত বড় বুজুর্গ দেখো না কেন, কেউ তাহাজ্জুদের আমল ভোররাতের আমল ব্যতীত হয় নাই। ভোররাতের আমল ব্যতীত বুজুর্গ হওয়া যায় না, ভোররাতের আমল ব্যতীত আল্লাহর খাস ওয়ালি হওয়া যায় না। এর এলাকার মুসলমান, যদি গুনাহগুলো ক্ষমা করাইতে চাও, ওই সময়টা বড় নিবিড় সময়। মাঝে মাঝে নামাজের মুসল্লাটা বিছায়া আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে ছেড়ে কাকুতি মিনতি করে মাফ চাও। ও দয়ার মালিক, আমার মতো নাফরমান আর কেউ নাই, আমার মতো খারাপ আর কেউ নাই। আয় আল্লাহ, আমি ইস্তেগফার করলাম, তাওবা করে নিলাম, আর আমি গুনাহ করব না। এইভাবে যদি খাস দিলে আল্লাহর কাছে গুনাহের কথা স্মরণ করে করে তওবা করতে পারো, মদিনার নবী বলেন, ইখলাস নিয়ে যদি আমার উম্মতেরা তওবা করে, 2 মিনিট যদি চোখের পানি মালিকের ভয়ে আমার উম্মত ছেড়ে দেয়, আমার উম্মতের 2 মিনিট কান্নার বিনিময়, চোখের পানির বিনিময় আমার আল্লাহ পিছনের গুনাহ সব মাফ করে দিবে। বান্দা গুনাহ করতে পারো, এটা তোমার ব্যক্তিগত একটা অভ্যাস। আর গুনাহ না করতে চাইলেও পিছনে শয়তান লাগানো, সে অল টাইম গুনাহের দিকে বান্দারে ডাকে।
আয় বান্দাদেরকে ডাকে ডাকে নাচের আড্ডায়, গানের আড্ডায়, যাত্রা পালার আড্ডায় নিয়ে যায়। শয়তান ধোঁকা দিতে দিতে গুনাহের কাছে নিয়ে যায়।
নিয়ে যায়।
দেখো, বেশিরভাগ মানুষ যত আড্ডা আছে, মদের আড্ডা, গানের আড্ডা, যাত্রাপালার আড্ডা আছে, সব জায়গাতে মানুষ বেশি, কোরআনের ময়দানে মানুষ কম, মসজিদে মানুষ কম।
দেখো, বেশিরভাগ মানুষ যত আড্ডা আছে, মদের আড্ডা, গানের আড্ডা, যাত্রাপালার আড্ডা আছে, সব জায়গাতে মানুষ বেশি, কোরআনের ময়দানে মানুষ কম, মসজিদে মানুষ কম।
এর কারণ শয়তানে ধোঁকা ধোঁকা দিয়ে দিয়ে নিয়ে যায়।
এর কারণ শয়তানে ধোঁকা দিয়ে নিয়ে যায়।
কারণ যেদিন লানত পায় ওই দিন বলেন, মালিক আমি তো জাহান্নামে যাব, আপনি যে আমারে কিছু চাওয়ার পরে পাওয়ার দিলেন, এই পাওয়ার দিয়া আপনার বান্দাদের রগে রগে আমি চলবো,
কারণ ওই দিন বলেন, মালিক, আমি তো জাহান্নামে যাব, আপনি যে আমারে কিছু চাওয়ার পাওয়ার দিলেন, এই পাওয়ার দিয়া আপনার বান্দাদের রগে রগে আমি
রগে রগে চলে চলে আপনার বান্দাদেরকে গুনাহ করাইয়া করাইয়া আমি তাদেরকে যাত্রা ফালায় নেব, আমি তাদেরকে গানের আড্ডায় নেব, আমি তাদেরকে গুনাহের কাজে নেব, মদের আড্ডায় নেব, তাসের আড্ডায় নেব, জুয়ার আড্ডায় নেব, বিভিন্ন জায়গায় গুনাহ করাইয়া করাইয়া আমার সাথে জাহান্নামে নিয়ে যাব।
চলে চলে আপনার বান্দাদেরকে করাইয়া আমি তাদেরকে ফালায় নেব, আমি তাদেরকে আড্ডায় নেব, আমি তাদেরকে গুনাহের কাজে নেব, মদের আড্ডায় নেব, তাসের আড্ডায় নেব, জুয়ার আড্ডায় নেব, জায়গায় গুনাহ করাইয়া আমার সাথে জাহান্নামে নিয়ে যাব।
আল্লাহ যে কি পরিমাণে বান্দাদেরকে ভালোবাসেন, ওই দিন বান্দাদেরকে একটা আশার বাণী শুনাইয়া ইবলিসকে বৃদ্ধাঙ্গুলে দেখাইয়া বলেন, ওরে ইবলিস শুনে নাও, আমার বান্দারে তুমি গুনাহ করাইবা, আমার বান্দা তোমার ধোকায় পড়ে না ফরমানি করবে, আমার বান্দা তোমার ধোকায় পড়ে গুনাহ করবে, আমার বান্দা নামাজ পড়বে না, মসজিদে যাবে না, ওয়াজ মাহফিলে যাবে না, কোরআনের ময়দানে যাবে না, আমার বান্দা নেক আমল করবে না।
আল্লাহ যে কি পরিমাণে বান্দাদেরকে ভালোবাসেন, ওই দিন বান্দাদেরকে একটা আশার বাণী শুনাইয়া ইবলিসকে দেখাইয়া ওরে ইবলিস, আমার বান্দারে তুমি গুনাহ করাইবা, আমার করবে, আমার বান্দা তোমার ধোকায় পড়ে গুনাহ করবে, আমার বান্দা নামাজ পড়বে না, মসজিদে যাবে না, ওয়াজ মাহফিলে যাবে না, কোরআনের যাবে না, আমার বান্দা নেক আমল করবে না।
এত ধোঁকা দেওয়ার পরে আমার বান্দা যদি দিন শেষে একবার বুঝতে পারে আর বলতে পারে, ও দয়ার মালিক, এতদিন গুনাহ করেছি, এতদিন ভুল করেছি, আপনার সাথে আদাওয়াতি করে না, আপনার সাথে দুশ্মনী করে না, শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে গুনাহ করেছি।
এত ধোঁকা দেওয়ার পরে আমার বান্দা যদি শেষে একবার বুঝতে পারে আর বলতে পারে, ও দয়ার মালিক, এতদিন গুনাহ করেছি, এতদিন ভুল করেছি, আপনার সাথে আদাওয়াতি করে না, আপনার সাথে দুশ্মনী করে না, শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে গুনাহ করেছি।
আয় আল্লাহ, আজকে আমি এই মজলিসে বসে খাস দিলে তওবা করে নিলাম, আর আমি গুনাহ করব না, নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না।
আয় আল্লাহ, আজকে আমি এই মজলিসে বসে খাস দিলে তওবা করে নিলাম, আর আমি গুনাহ করব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না।
এইভাবে যদি আমার বান্দা কান্নাকাটি করতে পারে, ওরে ইবলিস শুনে নাও, তোমার হাজার হাজার গুনারে আমি আল্লাহ মুহূর্তে ব্যর্থ বানাইয়া আমার বান্দার কান্নার বিনিময়ে গুনাহগুলো মাফ করে দেব।
এইভাবে যদি আমার বান্দা কান্নাকাটি করতে পারে, ওরে ইবলিস শুনে নাও, তোমার হাজার হাজার গুনারে আমি আল্লাহ মুহূর্তে ব্যর্থ বানাইয়া আমার বান্দার কান্নার বিনিময়ে গুনাহগুলো করে।